উচ্চমাধ্যমিক দু হাজার চব্বিশ ইংলিশ পরীক্ষা আজকে হয়ে গেল। অ্যান্সারগুলি দেখে নাও এমসিকিউ এর। প্রথমে দেখে নাও প্রোজ। প্রোজ থেকে এক নম্বরের উত্তরটি হবে অপশান বি, দুই নম্বরের উত্তরটি হবে অপশান সি, তিন নম্বরের উত্তরটি হবে অপশান এ, চার নম্বরের উত্তরটি হবে অপশান সি। তারপরে দেখে নাও পাঁচ নম্বরে পোয়েট্রি থেকে উত্তর হবে অপশান ডি, ছয় নম্বরের উত্তর হবে অপশান সি, তারপরে সাত নম্বরে উত্তর হবে অপশান বি। আট নম্বরটি দেখে নাও, আট নম্বরের উত্তর হবে অপশান সি। তারপরে দেখে নাও ড্রামা থেকে, ড্রামা থেকে নয় নম্বরের উত্তর হবে অপশান সি। তারপরে দশ নম্বরে উত্তরটি হবে অপশান ডি। তারপরে এগারো নম্বরে দেখে নাও উত্তরটি হবে অপশান সি। বারো নম্বরের উত্তরটি হবে অপশান এ। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং এই ভিডিওটি সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিও।